এই দুইজনের হাতে হেফাজতের রক্ত ঝরেছে, তারাই রাষ্ট্রীয় ক্ষমতা তখন ছিলেন। তো এই দুইজনের হাতে বহু মানুষের জীবন গিয়েছে। সাতান্ন জন সেনা অফিসারকে বিডিআরে আমরা হারিয়েছি, এদের মধ্যেও তারা দুইজনের রয়েছে প্রচুর হাত। আমি একটু নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারকে অ্যাড করছি। স্যার, আজকের অর্থমন্ত্রী তার মন্ত্রণালয়ে প্রশ্নের উত্তরে বলেছেন যে জেনারেল আজিজের বিচার যেন সেনাবাহিনী করে এবং সেনাবাহিনী এই আইনে করতে পারবে, ও সে যদিও অবসরপ্রাপ্ত কিন্তু তার বিচার করতে পারবে। তাহলে জেনারেল আজিজের জন্য কি কোর্ট মার্শাল হবে কিনা বা কোর্ট মার্শাল হওয়ার ইঙ্গিত করলেন কিনা? প্রধানমন্ত্রী বেনজির আহমেদকে এবং জেনারেল আজিজকে হঠাৎ করে এভাবে কেন আটকাচ্ছেন? তারা দুইজনই তো চোদ্দ আঠারোতে প্রধানমন্ত্রীকে নির্বাচিত করে দিয়েছেন, চব্বিশে তারা দুইজন রিটায়ার্ড ছিলেন, কিন্তু তারা দুইজন কি বলা হয় হেফাজতের গণহত্যার জন্য দায়ী? এই বিষয়ে আপনার মন্তব্য স্যার।
এটা একটা বড় ক্যানভাসের খেলা, যে ক্যানভাসের খেলার মধ্যে আমাদের এই রাষ্ট্রটি প্রবেশ করেছে বা করতে যাচ্ছে। নতুন করে ওই ধরনের আরেকটি খেলায় বোধহয় আমরা না বুঝে অথবা অল্প বুঝে এর মধ্যে প্রবেশ করতে চলেছি, এবং সবাই কম বেশি আমরা আমাদের মতো করে প্ল্যানিং করছি বিষয়টা। এই বিষয়টা আমাদের ভুলে গেলে চলবে না। আর বড় ক্যানভাসের খেলা মানে এখানে রিড্রয়িং অফ the ম্যাপের একটা বিষয় আছে, কিন্তু রিইউনিফিকেশনের একটা বিষয় আছে। এটা জাতীয় গণ্ডির মধ্যে বিষয়টা এখন আর সীমাবদ্ধ নেই। যে বাংলাদেশের কিছু অংশ এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি ভিন্ন ধর্মী রাষ্ট্র তৈরি হতে চলেছে, যেটা বেসিক্যালি হবে জুডায়ো খ্রিস্টান একটি রাষ্ট্র এশিয়ায়।
আমরা জি
জানেন যে একটি ক্যাথলিক রাষ্ট্র আছে, সেটি হচ্ছে ফিলিপিন্স, এবং এশিয়া মহাদেশে একটি জুইশ স্টেট আছে, সেটা হচ্ছে ইসরায়েল। এবং এই নতুন রাষ্ট্রটি হতে চলেছে জুডায়ো খ্রিস্টান স্টেট। এখানে বনি মানাসা, যে one of the lost tribes of Israel, তারা তাদের ডিসেন্ডেন্টরা যেমন আছেন, তেমনি আছেন কনভার্টেড খ্রিস্টান যারা, তারা। তো ফলে ওই খেলার সঙ্গে এটা একটা সম্পর্ক আছে। দুর্নীতির জীবিত তুলে ভিন্ন রকমের পরিস্থিতি তৈরি হতে পারে।
স্যার, আমরা যতটুকু জেনেছি যে জেনারেল আজিজ আপনার আন্ডারে পিএইচডি করেছে। এখন যদি স্যার তার পিএইচডির ব্যাপারে তার এই এই যে সার্টিফিকেট ঢাকা বিশ্ববিদ্যালয় পিএইচডি তাকে দিলেন, এটার জন্য যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দায়ী করা হয় যে এরকম একটা খুনি বা এরকম একটা মানুষের রক্ত যার হাতে তার হাতে আপনারা তুলে দিয়েছেন, পাশাপাশি বেনজিরকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে, পিএইচডি তাদেরকে দেওয়া হয়েছে। তাদের মতন খুনিরা যদি পিএইচডি হোল্ডার হয়, আপনাদের মতো জ্ঞানীরা কিন্তু হেয় হয়ে যান, ছোট হয়ে যান, ঠুনকো বিষয় হয়ে যা পিএইচডির বিষয়টা। আপনার কলিগ আমার পরিবারের সদস্য আছে। তো স্যার, আপনাদেরকে আমরা যেভাবে সম্মানের উপরে মাথার উপরে দেখি, ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, প্রফেসর হয়েছেন, এখন এই ডিগ্রিটা যদি এই ধরনের খুন খারাপি করা মানুষদের হাতে আপনারা তুলে দেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, কেউ যদি এইটার বিরুদ্ধেও কখনো মামলা করে বসে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, শিক্ষকদের মর্যাদা নিয়ে টান দিবে কিনা?
বেনজির মহোদয়ের ডিগ্রি নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ তার ওই ডিগ্রির সঙ্গে আমার ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা নেই। আর কোন বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিগ্রি করেছেন সেটা আমি অবগত নই। আমার জানা মতে তার পিএইচডি সুপারভাইজার ছিলেন এখন যিনি আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান প্রফেসর শিবলি রুবায়েত, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বিজনেস স্টাডিজের ডিন ছিলেন। সেই সেই সময় তিনি আপনার এই সুপারভিশনের কাজটি করেছেন বলে আমার মনে আছে। আর এখানে একটি ভুল তথ্য আমার মনে হয় সেটি কারেক্ট করে দেওয়া ভালো। আমাদের জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ, তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় আপনার তার ডিগ্রি সম্পন্ন করেছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আপনার সেই ডিগ্রির কোনো সম্পর্ক নেই। এই কারণে যে ডিগ্রিটি প্রদান করেছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এটি একটি পাবলিক ইউনিভার্সিটি।
বাংলাদেশের আঠারো কোটির ভিতরে সতেরো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার মানুষ চায় এই দুজনের বিচার হোক। ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, এই সেনাবাহিনীর এবং পুলিশের বিষয় যেহেতু আপনাকে একটু অনুরোধ করছি এই বিষয়ে কথা বলার জন্য।
এই এই এগুলা যেগুলা স্যাংশন গুলা হয় ওগুলা তো আলাদা কোনো আদালত নেই যে আপনি যে আদালতে যে বলবেন যে হ্যাঁ আমার লয়ার নিয়ে যে আমি নির্দোষ। হম অনেক অনেক চুলছেড়া বিশ্লেষণ করে তারপরে এগুলা করা হয়।
জি জি তোমরা খাইয়া, তোমরা পইরা, তোমরা মানুষ খুন কইরা হয়তোবা ব্রিগেডিয়ার আমান আজমিকে গুম করার বিষয়ে আজিজ বলেছে, প্রধানমন্ত্রী তখন হয়তো ভেবেছে এটা ঠিক আছে, বা প্রধানমন্ত্রীকে না বইলেই কাজটা কইরা সিরা বলছে। বেনজিরে অনেক কাজ করে বলতে পারে, প্রধানমন্ত্রী পরে কি করবে, তাদেরকে তো রক্ষা করতে হবে। এতদিন রক্ষা করছে, এখন রিটায়ার্ড, এখন রক্ষা করব না। তোমরা অপরাধ করেছ, শাপলা চত্বরে বাতি নিবাইয়া কাজ করার কথা প্রধানমন্ত্রী হয়তো বলে নাই, কিন্তু বেনজির নিজের উৎসাহিতে করেছে। করলে কি হবে, ডিএমপি কমিশনার থেকে র্যাবের প্রধান হলো, র্যাবের প্রধান থেকে পুলিশের প্রধান হলো, সুবিধাগুলা পাওয়ার জন্য ওরা রাস্তা ক্লিয়ার করেছে। এখন ওরা তো রিয়েল রিয়েল ডাকাত। এখন ডাকাতকে প্রধানমন্ত্রী শাস্তি দিবে, আইন শাস্তি দিবে। আজিজকে তো পাবলিক করে নেন নাই। আজিজের বিষয়ে আজকে অর্থমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে, সেনাবাহিনীর আইনে আশা করি তার বিচার করতে পারবে। এরপরে আর সেনাপ্রধানরে কি বলতে হবে?
দেখেন, আমরা বিভিন্নভাবে দেশের যখনই দেশের কোনো একটা খুবই গুরুত্বপূর্ণ সময় আসে বা খুব সেই কি পজিশনে আসে, তখন সেই সেই কি পজিশনটাকে ডাইভার্ট করার জন্য আমরা পেঁয়াজ, রসুন, মরিচ, তারপর আপনার ডিম, খেজুর, বরই এইগুলা নিয়ে আলাপ করি, এগুলাকে ফ্রন্টে নিয়ে আসি। কিন্তু ভিতরে অনেক কাজ হয়ে যায় যেগুলা আপনার সরকার তার অবজেক্টিভটা পূরণ করার চেষ্টা করে। তো এগুলা হলো মিনিমাল ইস্যুটা, বাংলাদেশের ইস্যুটা সেগুলা হলো অর্থনীতি, সেগুলো হলো আপনার দেশের অর্থনীতি রিজার্ভ, তার পরবর্তীতে আসে যে জ্বালানি, আর তিন নাম্বারটাই আসে আপনার বিদ্যুৎ। এই হলো পার্মানেন্ট সমস্যা যেগুলার চেইন এফেক্ট প্রতিটা মানুষ পায় এবং ভবিষ্যতে পাবে।